আল্লাহ রে, বাংলাদেশের রত্ন আরে শরীফ হাদি কিনা, শরীফ উসমান হাদি চলে গেছে দুনিয়া থেকে। বড় আল্লাহর পাগল ছিল। আমি ওর ফেসবুকে যা দেখেছি, আমি তো সময় পাই না। আল্লাহ সব জনগণের সমর্থিত বাংলাদেশে, সারা দুনিয়ার। আরে মরহুমা খালেদা জিয়া দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে রে আল্লাহ। মাবুদা, আমি পলিটিক্স করি না, কোনো পার্টিগত না, সর্বদলীয় মানুষ তোনারে অনেক আদর করে দোয়ায় আল্লাহ। আমি ফেসবুকে স্ট্যাটাস দিয়েছি, আমি যদি ঢাকার কাছে থাকতাম আমিও এদের জানাজায় শরীক হইতাম। বাবু ও আমার আল্লাহ পাক, এই জীবনে আমি আর গো না করব না। আল্লাহ তাআলা রে মাবুদ, তুমি না বড় মায়া করো আল্লাহ। আল্লাহ যে যা চাই দিয়া দাও, দিয়া দাও। এই দুইটা হাত তোলো, দিয়া দাও। এ বলো ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ। আল্লাহ নামাজি বানাইয়া দাও, আল্লাহ রোজাদার বানাইয়া দিও, আল্লাহ হালাল কামাই করার তৌফিক দিও, আল্লাহ স্বামী স্ত্রী জীবনে শান্তি নাই শান্তি দিও। আজকে সেকান্দরপুরের মাহফিল, আল্লাহ গো, হবিগঞ্জ থেকে অনেকে আসতে পারে নাই, মোহনপুরের শহীদ মিয়া সাহেব দরবারে খলিফা ছিল, ওনার ছেলে মেয়েরা জনি রমি সহ মনি সহ এরা দোয়া চেয়েছে রে আল্লাহ। দরবারের আদরের আমার আব্বার রোহানি মেয়ে সোমাইয়া আক্তার দোয়া চেয়েছে রে আল্লাহ। আরো অনেকে আব্বার কালের মানুষ মর্তুজ সাহেব, মাস্টার শাহাবুদ্দিন শহরে আমার আল্লাহ, আরো কতজনে দোয়া চেয়েছে রে আল্লাহ, আসতে পারে নাই বিভিন্ন কারণে। আল্লাহ গো আল্লাহ, তুমি চাও না কারা কারা হাত তুলছে আল্লাহ। গফুরুর রাহিম নাম গো তোমার আল্লাহ, ও আল্লাহ, একটু বলো না। গফুরুর রাহিম নাম গো তোমার আল্লাহ, ও আল্লাহ, সামিউন বাসির নাম গো তোমার আল্লাহ রহমান রাহিম নাম তোমার, হরে রহমান রাহিম নাম তোমার, আল্লাহ আল্লাহ। এটা আমার আব্বাই জিকির করতেন। জালিল জব্বার নাম গো তোমার, আল্লাহ আল্লাহ। জালিল জব্বার নাম তোমার, জালিল জব্বার নাম তোমার, আল্লাহ আল্লাহ। হাইয়ুন কাইয়ুম নাম তোমার, আল্লাহ ও আল্লাহ। হাইয়ুন কাইয়ুম নাম তোমার, আল্লাহ ও আল্লাহ। সামিউন বাসির নাম তোমার, আল্লাহ ও আল্লাহ। আল্লাহর কাছে হাত তুলে রাখছেন, আল্লাহকে একটা ডাক দেন তো জোরে, আল্লাহ। আরে জোরে জোরে জোরে, আরে সবাই বলো না কি চাও আল্লাহর কাছে। ও আমার আল্লাহ, আমাদের জীবনের গুনাহ মাফ করে দাও, আব্বা আম্মার গুনাহ মাফ করে দাও, মামা মামির গুনাহ মাফ করে, নানা নানির গুনাহ মাফ করে দাও, স্বামী স্ত্রীর গুনাহ মাফ করে দাও, ছেলে মেয়ের গুনাহ মাফ করে। আমেরিকাতে আমার বেআই রে, এত আদরের মানুষ বেআইন সাহেব ওনারা, আল্লাহ আমারে দুইটা নাতিন দিছে, আমার বৌমা সহ আল্লাহ সকলের গোনা মাফ কর আল্লাহ। আমার আত্মীয় স্বজন, আমার পুত্রারা শহরে আল্লাহ আল্লাহ পীর বাই পীর গুণের গোনা মাফ করে দাও। আমরা আমার জন্য দোয়া করবেন না, নিজের পীরের জন্য। পীর সাহেবের গোনা মাফ কইরা, পীর সাহেবের গোনা মাফ কইরা, এই জীবনে আমি আর গোনা করব না এই জীবনে, আমি আর গো দুনিয়ার গোনা দাগি কইরা মাইর না, হাসরের দিনে গোনাগার বইলা ডাকে দিও না। বাবুদা, আজকে যদি গোনা মাফ না হয়, কালকে যদি মইরা যায়, এখন যদি গোনা মাফ না হয়, একটু পরে যদি মইরা যায়, আল্লাহ রে, বাংলাদেশে রত্ন আরে শরীফ হাদি কিনা, শরীফ ওসমান হাদি চলে গেছে দুনিয়া থেকে। বড় আল্লাহর পাগল ছিল, আমি ওর ফেসবুকে যা দেখেছি, আমি তো সময় পাই না। আল্লাহ সব জনগণের সমর্থিত বাংলাদেশে, সারা দুনিয়ার। আরে মরহুমা খালেদা জিয়া দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে রে আল্লাহ। মাবুদা, আমি পলিটিক্স করি না, কোনো পার্টিগত না, সর্বদলীয় মানুষ তোনারে অনেক আদর করে দোয়ায় আল্লাহ। আমি ফেসবুকে স্ট্যাটাস দিয়েছি, আমি যদি ঢাকার কাছে থাকতাম আমিও এদের জানাজায় শরীক হইতাম। বাবু ও আমার আল্লাহ পাক, এই জীবনে আমি আর গো না করব না। আল্লাহ তাআলা রে মাবুদ, তুমি না বড় মায়া করো আল্লাহ। আল্লাহ যে যা চাই দিয়া দাও, দিয়া দাও, এই দুইটা হাত তোলো, দিয়া দাও, এ বলো ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ, আল্লাহ নামাজি বানাইয়া দাও, আল্লাহ রোজাদার বানাইয়া দিও, আল্লাহ হালাল কামাই করার তৌফিক দিও, আল্লাহ স্বামী স্ত্রী জীবনে শান্তি নেই শান্তি দিও, আল্লাহ সন্তান হয় না সন্তান দাও, আল্লাহ বিয়া শাদী হয় না ব্যবস্থা করে দাও। অনেকের ছেলেরা কথা শোনে না, সহি সালামতে বিদেশ লইয়া যা, কে জানি ফাঁকে ফাঁকে তাবারক দিতেছে আল্লাহ, কে এই তাবারক দেয় আল্লাহ খেজুর দিয়া দিয়া। আগামী বছর যারা টাকা দেওয়ার জন্য বলেছে হাজার কোটি গুণ বাড়াইয়ে দেয়া, এটা বিশাল ইসালে সব মাহফিল কায়েম করে দিও আল্লাহ। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আজকে কয়েকটা দিন আমার বোনদের কথা মনে হয়, আমার বোন মরিয়ম নাই, লাখাই উপজেলায় কবর সংগ্রামের সময় লাশ আনা সম্ভব হয় না, আমরা ছোট ছিলাম। আমার বোন রে লাখাই পয়দা রয়েছে রে, আমার বোন আমিনা নাই, বাকি সব স্ত্রী আমার ছোট বোন হাজেরা নাই রে। এগুলি আল্লাহর ওলির আওলাদ, এরা আল্লাহর ওলি রে। আল্লাহ আল্লাহ প্রত্যেকের স্বামী স্ত্রীর জীবনে শান্তি দিয়া দাও, দিয়া দাও আল্লাহ। রুজি রোজগার হয় না, বাড়াইয়া দাও। অনেকের টাকা পয়সা ব্যবসা বাণিজ্য লস হয়ে গেছে, আল্লাহ তুমি একটু লাইন করে দিও রে আল্লাহ। হবিগঞ্জ শহর থেকে সারা বাংলাদেশ থেকে রে আল্লাহ, লাইভে প্রোগ্রামে প্রবাসীরা যারা দোয়া চায় তাদের নেক বাসনা পূরণ করো। আমার আব্বার কালের মানুষ দরবারের খলিফা রে সুফি মহিউদ্দিন দরবে মহিউদ্দিন রে কেমনে নিয়া গেল আল্লাহ। আরে মৌলভী আব্দুল কাদের দুনিয়ায় নাই, মৌলভী শহীদুল আরে আব্দুল শহীদ দুনিয়াতে নাই, আরো যারা দরবারের লোক নাই। আব্বার কালে আরেকটা লোকের নাম ছিল দরবেশ। আহারে সারা বাংলাদেশে আল্লাহ আজকের দোয়া আল্লাহ তুমি সকল মুসলমানের আল্লাহ কবরে পৌঁছাইয়া দিয়ে কবরটা বেহেশতের বাগান বানায় দাও আল্লাহ। আল্লাহ মেরাজের মাস, আল্লাহ আল্লাহ মেরাজ শরীফের মাস, তুমি কি পারো না তিন দিনের ভিতরে তোমার নবীর সাথে আমাদের দেখা করায় দিতে? আল্লাহ তাআলা মাঝার সাহেব মাশাআল্লাহ, মাঝারের আব্বার স্বাস্থ্য ভালো করে দিও, মাজারের মা স্বাস্থ্য ভালো করে দিও। মাজারের দুই ভাই সাইফুল আর মাঝার এনিয়ার মনি, এদেরকে সহ আল্লাহ দোয়া। এলাকাবাসী রে, ও সেকান্দরপুরের এলাকাবাসীরা, গ্রামবাসী, এলাকাবাসীরা, এই মাহফিল শুধু মাঝারের না, এই মাহফিল সারা এলাকার মানুষের মাহফিল রে। যুবকেরা এই মাদ্রাসার দিকে নজর দিও রে আমার কলিজার টুকরারা। মাস্টার বিল্লাল ওনারা দোয়া চায় বিভিন্ন চাকরি জীবনের বিভিন্ন নিয়তের পরে, ওনারা পীর ফাতে আবার দরবার শরীফের বিশাল বিশাল দানবীর আল্লাহ তুমি হাজার হাজার কোটি কোটি টাকার বরকত দিয়ে দিও। আবার নাতির আনলেন না কেন? আল্লাহ ঠান্ডা বেশি, ছেলে মেয়েরা দোয়া চেয়েছে। আল্লাহ মাস্টার হাবিব সাহেবের ওয়াইফ শেফা আল্লাহ দোয়া চেয়েছে। আল্লাহ সময় আসো আল্লাহ, এটা দরবার শরীফের মসজিদের একটা কাজে আল্লাহ আল্লাহ চেষ্টা তদবির চলছে। আল্লাহ তুমি এটা কবুল করে দিও, দরবারটা রওনা সুন্দর করে দিও। দরবার শরীফের সাততলা ফাউন্ডেশনে এতিমখানা হেফজখানার বিল্ডিং এর ছাদ করতে পারি না রে আল্লাহ, সবার সহযোগিতা তুমি আল্লাহ মিলিয়ে দিও। হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল, নি'মাল মাওলা ওয়া নি'মান নাসির। এই পীর ফতেহাবাদ দরবার শরীফের ইসালে সাহেব মাহফিলের তারিখ আমি জানাবো ইনশাআল্লাহ। এখানে যারা আছেন সবাই দাওয়াত করলাম। বড় বড় বাসে গাড়িতে ও যুবকেরা তোমরা সহ বুড়ারা, আপনাদের ভাড়া না থাকলে আমি ভাড়া দিব, আপনাদের যাইতে হবে পীর ফতেহাবাদ দরবার শরীফে। মাস্টার বিল্লাল সাহেব একটা গাড়ি দিবে এখানে দরবার শরীফে যাওয়ার জন্য। ইনশাআল্লাহ যাবেন না? যাবেন না? ফ্রি যাবেন ইনশাআল্লাহ। আল্লাহ গো, এলাকাটারে অলি আল্লাহর এলাকা বানিয়ে দিও আল্লাহ। যারা তাবারকের ব্যবস্থা করেছে আল্লাহ আল্লাহ বরকত দান করে দিও। হাসবুনাল্লাহ ওয়া নি'মাল ওয়াকিল, নি'মাল মাওলা ওয়া নি'মান নাসির। এনি স্বামী শরীর ভালো না, ঝামেলা আছে আল্লাহ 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 সাইফুলকে আল্লাহ একটা লাইন করে তার জীবনের জন্য। রাব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। দরবার শরীফ থেকে দরবারের ম্যানেজার আনোয়ার হোসেন আসছে। আল্লাহ দরবারের যাবতীয় সব কাজগুলি তুমি সুন্দর মতো করার তৌফিক আমাদের দান করে দিও, আমাদের জবানে দিও লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।